আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কথায় আছে টাকা আসবে টাকা যাবে, কিন্তু সময় যেটা যাবে সেটা কিন্তু আর ফিরে আসবে না। তাই রবের সুন্দর পৃথিবী ঘুরুন, নিয়ামতের শুকরিয়া আদায় করুন, মন ভালো থাকবে। আমার বিশেষ করে সমুদ্র এলাকাগুলো বেশি ভালো লাগে, যেহেতু আমি সমুদ্রকন্যা, আমার কাছে এগুলো বেশি ভালো লাগে। ঘুরতে, আনন্দ করতে, এই সমস্ত জিনিস আমার বেশি ভালো লাগে। আমি এই সমস্ত জিনিস আনন্দ বেশি পাই। আমি কোলাহল পছন্দ করি না। আমি সমুদ্রের পাড়ে যেয়ে আর নিরিবিলি একা একা বসে থাকতে খুব বেশি ভালোবাসি। আমার বাসায় আমি একা একা থাকতে ভালোবাসি। আমি মানুষের মধ্যে থাকতে আমার খুব কষ্ট হয়ে যায়, যেহেতু ছোটোবেলা থেকে আমার বেড়ে ওঠা একা একা, বাবা মা এবং ছোটো ভাই, এই তিনজন নিয়েই। হ্যাঁ, অনেক মানুষ ছিল, কিন্তু তাদের সাথে তেমন একটা আমি ওঠা বসা করার সুযোগ পাই নাই। যে একটু বুঝতে শিখছি, আমি হোস্টেলে চলে গেছি, তার জন্য আমি এখন চেষ্টা করি সবার সাথে মানায় নিতে, কিন্তু পারি না, ব্যর্থ হয়ে যায়। ইনশাল্লাহ কোনো জিনিস চেষ্টা করলে একবার না পারলেও দশবার চেষ্টা করলে সেটা পারবো। নদীর এই ঢেউগুলো দেখলেই মন ভরে যায়, আর কিছুই লাগে না। অনেক ভিডিওই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কেটে কেটে শেয়ার করা হয়েছে, কারণ জানেন তো সমুদ্রের এলাকাগুলো কেমন, এখানে মানুষজনের আনাগোনা থাকবে, এটাই স্বাভাবিক। এখানে আবার তো বিভিন্ন ধরনের মানুষ, সব তো এক মানুষ না। তাই কেটে কেটে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি।
কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসতেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সে সুযোগটা হয়ে ওঠে না। মাঝে মাঝে চাই ইউটিউব জগৎ ছেড়ে দেব, কিন্তু আবার মায়া পড়ে গেছি, পারি না। তাই সময় বের করে টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।